একটি স্বাধীন দেশের নির্বাচিত প্রেসিডেন্টের বাসভবনে অভিযান চালাচ্ছেন মার্কিন সেনারা, আর সেই অভিযানের লাইভ স্ট্রিমিং দেখছেন যুক্তরাষ্ট্রে মায়ের রিসোর্টে বসে ডোনাল্ড ট্রাম্প। ভাবা যায় এমন দৃশ্য? এ তো শুধু সিনেমার কল্প কাহিনীর মতো। কি কি ভাবে তারা এই অভিযান চালিয়েছেন, কার সাহায্য নিয়েছেন, তারই বিস্তারিত থাকছেন এই ভিডিওতে। গুপ্তচর, ড্রোন আর ব্লোটর্স মাদুরোকে ধরতে সেসবের সাহায্য নিয়েছে যুক্তরাষ্ট্র। মাসের পর মাস ধরে মার্কিন গুপ্তচরেরা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রতিটি পদক্ষেপের উপর নজর রেখেছেন। শীর্ষ সামরিক কর্মকর্তারা বলেছেন, এ কাজে যুক্ত ছিল ছোট্ট একটি দল, যার মধ্যে ভেনেজুয়েলার সরকারে থাকাও একটি সূত্র সক্রিয়ভাবে জড়িত ছিল, যাদের কাজ ছিল যে মাদুরো কোথায় ঘুমান, কি খান, কি কাপড় পরেন, রোজ কি কি কাজ করেন, এইসব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করা। এরপর ডিসেম্বরের শুরুতেই অপারেশন অ্যাবসলিউটলি রিজলভ নামে এই মিশনের পরিকল্পনা চূড়ান্ত করা হয়। এটি ছিল বহু মাস ধরে করা সূক্ষ্মাতি সূক্ষ্ম পরিকল্পনা আর রিহার্সালের ফল, যাতে অন্তর্ভুক্ত করা হয়েছিল মার্কিন সেনাবাহিনীর এলিট শাখাকে, যারা কারাকাসে মাদুরোর প্রাসাদের সমান আরেকটি রেপ্লিকা বানিয়ে তাতে প্রবেশ রুটগুলো নিয়মিত পরীক্ষা করে দেখেছেন। বোঝা গেছে ব্যাপারটা কত গভীর হয়েছিল এই পরিকল্পনা, যে পুরো একটা প্রাসাদের রেপ্লিকা বানিয়ে তার মধ্যে দিয়ে তারা এই রিহার্সাল করেছেন। এই পরিকল্পনা, যাকে বলা হচ্ছে যে স্নায়ুযুদ্ধের পর ল্যাতিন আমেরিকার সবচাইতে বড় মার্কিন সামরিক অভিযান, তা ছিল চূড়ান্ত গোপনীয়তায় মোড়া। কংগ্রেসকেও এ পরিকল্পনার বিন্দু বিসর্গও জানানো হয়নি। ভেনেজুয়েলার হামলার আগে তাদের সাথে কোনো আলোচনাও হয়নি। পরিকল্পনার খুঁটিনাটি নিখুঁত পর্যালোচনার পর শীর্ষ সামরিক কর্মকর্তাদের অপেক্ষা করতে হয়েছিল অভিযান শুরুর সর্বোত্তম পরিস্থিতির জন্য। শনিবার কর্মকর্তারা জানিয়েছেন, তারা আচমকা হামলা চালিয়ে বিস্ময়ের বিমূর্ত করে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করেছেন। 4 দিন আগে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযানের অনুমোদন দিয়েছিলেন, তখন তারা এর একটি কৃত্রিম সূচনাও করেছিলেন।
কিন্তু শেষ পর্যন্ত ভালো আবহাওয়া এবং আকাশে কম মেঘ থাকবে এমন একটা সময়কেই বেছে নিতে তারা অপেক্ষা করেন এবং সিদ্ধান্ত নেন কর্মকর্তারা। শনিবার সকালে শীর্ষ যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তারা জেনারেল ভ্যান কেইন এক সংবাদ সম্মেলনে জানান, ক্রিসমাস এবং নিউ ইয়ারের পুরোটা সপ্তাহ জুড়েই মার্কিন সেনাবাহিনীর নারী ও পুরুষ সদস্যরা রেডি ছিলেন। ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য এবং অভিযান শুরুর জন্য প্রেসিডেন্টের নির্দেশের জন্য অপেক্ষা করছিলেন। শেষ পর্যন্ত শুক্রবার রাত 10টা 46 মিনিটে প্রেসিডেন্টের কাছ থেকে অভিযান শুরুর নির্দেশ আসে। আমরা এটা করতে যাচ্ছিলাম 4 দিন আগে অথবা 3 দিন আগে বা 2 দিন আগে, তারপর হঠাৎ করেই সবকিছু মিলে গেল এবং আমরা সাথে সাথে বললাম যে শুরু। ভেনিজুয়েলায় মধ্যরাতে আক্রমণ চালানোর পর ফক্স অ্যান্ড ফ্রেন্ডস নামের টেলিভিশন শোতে শনিবার ট্রাম্প নিজেই একথা বলেছেন। জেনারেল কেইন বলেছেন, তিনি মানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে good luck and God speed, মানে তোমাদের জন্য শুভকামনা এবং ঈশ্বর ভরসা। ট্রাম্পের নির্দেশনা এসেছিল এমন সময় যখন কারাকাসে মাত্র মধ্যরাত শুরু হয়েছে। এর ফলে মার্কিন সেনাবাহিনীর অভিযানের বড় অংশটি রাতের অন্ধকারেই চালাতে পেরেছে। ভেনিজুয়েলার জল, স্থল আর আকাশ সীমায় 2 ঘন্টা 24 মিনিটের সেই ক্ষিপ্র অভিযান ওয়াশিংটন এবং বাকি বিশ্বের বহু মানুষকেই চমকে দিয়েছে। অভিযানের মাত্রা এবং নির্ভুলতার দিক থেকে এটি ছিল কার্যত নজিরবিহীন। অভিযানের সময় ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনের সিচুয়েশন রুমে থেকে সেটি প্রত্যক্ষ করেননি, বরং তিনি ফ্লোরিডার পাম বিচে তার মার এ লোগো ক্লাবে বসে সিআইএর পরিচালক জন ব্র্যাডক্লিফ ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে পাশে বসিয়ে নিজের উপদেষ্টাদের সাথে নিয়ে অপারেশনের লাইভ স্ট্রিমিং দেখছিলেন। শনিবার ট্রাম্প বলেছেন যে অভিযান দেখাটা ছিল একটা অবিশ্বাস্য ব্যাপার। আপনি যদি দেখেন যে কি ঘটেছে, মানে আমি দেখছিলাম যেন এটি একটি টেলিভিশনের শো, ট্রাম্পের কাছে এমনই মনে হবে, কিন্তু আরেকজনের তো 12টা বেজে গেছে। আর আপনি যদি দেখতেন যে এর গতি আর সহিংসতা দারুণ একটা ব্যাপার। ওরা মানে সেনাবাহিনীর কথা বলছে যে ওরা একটা অসাধারণ কাজ করেছে। সাম্প্রতিক মাসগুলোতে ওই অঞ্চলে হাজার হাজার মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে, সাথে একটি বিমান বাহিনীর রণতরী এবং কয়েক ডজন যুদ্ধ জাহাজ যুক্ত করে সাম্প্রতিক কয়েক দশকের মধ্যে সবচাইতে বড় সামরিক প্রস্তুতি নিতে দেখা গেছে যুক্তরাষ্ট্রকে। ট্রাম্প প্রশাসন বহুদিন ধরে অভিযোগ করে আসছে যে মাদুরোর সরকার যুক্তরাষ্ট্রে অবৈধভাবে মাদক ও মাদক চক্রের সদস্যদের পাঠাচ্ছে। গত কয়েক মাসের মধ্যে এ অঞ্চলে মাদক পরিবহনের অভিযোগে কয়েক ডজন ছোট ছোট নৌকায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এভাবেই ঘটনাগুলি ঘটছে এবং অভিযোগের পাল্টা অভিযোগ থাকছে। তবে বিশ্ব প্রতিক্রিয়াও কিন্তু চুপ নেই, তারাও প্রতিক্রিয়া জানিয়েছেন এরই মধ্যে এবং এরপরের ঘটনাগুলি হয়তো আপনাদের সবারই জানা। তো বন্ধু, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।